অনেক দিন আগের কথা। নীল আকাশের নিচে নীল সাগরের নীল পানিতে নীল জেলের বাস ছিল। তার নাম নীল কেন রাখা হয়েছে তা কেউ জানতেন না। কিন্তু কাকতালীয়ভাবে নীল জেলের বেঁচে থাকার মাঝে প্রকৃতির কত নীলই সমাগম হয়েছিল। ছোট্ট নীল জেলে প্রতিদিনই তার বাবাকে মাছ ধরতে সাহায্য করে করতে সাগরে আসত। সে খুব উদার ছিল। বাবার অলক্ষ্যে অনেক বাচ্চা মাছকে সে পানিতে ছেড়ে দিত। বাবার জালে আটকা আটকে থাকা মাছগুলোকে দেখে তার অনেক কষ্ট হতো। কেমন ছটফট করত ওগুলো। একদিন হলো কি, নীল জেলের বাবার জালে একটা কচ্ছপ আটকা পড়ল। কচ্ছপ আটকে পড়া সবসময় ডান ধরে বাম ধরে থাকতে পছন্দ করে। জালে আটকে যাওয়া কচ্ছপটিও মরার মতো চুপটি মেরে রইল। নীল জেলের বাবা সেটিকে মরা মনে করে নৌকাতে ফেলে রাখল। এদিকে কচ্ছপ ছানার যায় যায় অবস্থা। পানি ছাড়া আর কতক্ষণ বেঁচে থাকা যায়? সেদিন নীল আকাশের প্রখর সূর্যটা একটু বিশ্রামে নিচ্ছিল না। প্রচণ্ড রোদে কচ্ছপ ছানার শরীর শুকিয়ে কাঠ হয়ে যায় যাওয়ার অবস্থায়। কচ্ছপ ছানা দুর্বল হয়ে গেলেও বুদ্ধি কিন্তু দুর্বল হয়নি। সে অনেকক্ষণ ধরে খেয়াল করছিল যে নীলের কর্মকাণ্ড কারখানা। সে বাবার জাল থেকে চুপ করে মাছ ছেড়ে দিচ্ছে। তাই সে মনে মনে চিন্তা করছিল কখন সে নীলের চোখে পড়বে। বাবার সাথে সাথে মাছ সংগ্রহ করতে নীল জেলে হাঁপিয়ে উঠছিল। একটু বিশ্রাম নেবে বলে সে বসল, কিন্তু ভুল করে কচ্ছপ ছানাটির উপরেই বসে পড়ল। ছোট কচ্ছপ অনেক কষ্টে নড়ে উঠল। নীল ভয় পেয়ে গেল, তার নিচ থেকে কে নড়ছে। উঠে বসেই সে দেখল সে একটি কচ্ছপের উপর বসেছিল। কচ্ছপটির জন্য তার খুব মায়া হলো। সে কচ্ছপটিকে আদরের সাথে হাতে নিল। মনে করছিল কচ্ছপটি মারা গেছে, কিন্তু কচ্ছপটি তার খোলসের ভিতর থেকে মাথা বের করলো। তা দেখে নীরব আনন্দকে আনন্দকে দেখে সে নাচতে লাগলো। হঠাৎ নাচানাচি বন্ধ করে দিল, কারণ কেউ তাকে ডাকছিল, কিন্তু কে সে তা বুঝতে পারছিল না। এক সময় বুঝতে পারল তার হাতে থাকা কচ্ছপটি তাকে ডাকছে। কচ্ছপটি মাথা বের করে কাঁদতে কাঁদতে হয়ে বলল, ও ভাই ছোট জেলে, আমাকে পানিতে ছেড়ে দাও না, আমি কচ্ছপদের কাছে ফিরে যেতে চাই। নীলের খুব মায়া হলো, সে তাকে পানিতে ছেড়ে দিল। কচ্ছপটির জন্য নীলের খুব মায়া হলো। সে কচ্ছপটিকে আদরের সাথে হাতে নিল। মনে করছিল কচ্ছপটি মারা গেছে, কিন্তু কচ্ছপটি তার খোলসের ভিতর থেকে মাথা বের করলো। তা দেখে নীলের অনেক আনন্দ। কি দেখে সে নাচতে লাগলো। নীল হঠাৎ নাচানাচি বন্ধ করে দিল, কারণ কেউ তাকে ডাকছিল, কিন্তু সে তা বুঝতে পারছিল না। এক সময় সে বুঝতে পারল তার হাতে থাকা কচ্ছপটি তাকে ডাকছে। কচ্ছপটি মাথা বের করে কাঁদো কাঁদো হয়ে বলল, ও ভাই ছোট ছেলে, আমাকে পানিতে ছেড়ে দাও, আমি কচ্ছপদের কাছে ফিরে যেতে চাই। নীলের খুব মায়া হলো, সে তাকে পানিতে ছেড়ে দিল। সন্ধ্যাবেলায় নীল আকাশের নীল সাগরের মাঝে প্রচণ্ড ঢেউ খেলতে লাগলো। ঝড় উঠেছে, কিন্তু নীলদের নৌকা তখনও পারে আসতে পারেনি। এক সময় নীলদের ছোট নৌকাটা ঝড়ের সাথে পাল্লা দিয়ে ভেসে থাকতে পারল না, সেটি ডুবে গেল। বাবা নীলের হাত ধরেছিল। ঢেউর প্রকাশ্যে হাত ছুটে গেল। নীল পানিতে তলিয়ে যেতে লাগলো। সে দেখল পানির তলায় পানিগুলো কেমন বেঞ্চি কাটছে। তার দম বন্ধ হয়ে আসার অবস্থায় ঠিক তখনই কিছু একটা তাকে পানির উপরে তুলে ধরল। নীল চেয়ে দেখল তাকে দুটি কচ্ছপ ভাসিয়ে ভাঙ্গায় নিয়ে যাচ্ছে, আর পাশ থেকে কানের কাছে চুপি চুপি কেউ বলছে বলে যাচ্ছে, বন্ধু তোমায়, বন্ধু তোমায় প্রতিদান দিয়ে গেলাম।